জয় গুরু। পরম দয়াল আমার, তোমার চরণে জানাই শতকোটি প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকের যে আলোচনাটি করব, একজন প্রশ্ন করেছেন, তার নাম দেবীদা। তিনি প্রশ্ন করলেন, এক ভাই জানতে চায় কোনটা করবে, শিক্ষকতা করবে না চাকরি করবে। শিক্ষকতায় কষ্ট আছে, চাকরিতে উন্নতি আছে। তো এটি ঠাকুরের কাছে, আমাদের শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রশ্ন করলেন। ঠাকুর কি উত্তর দিলেন, কোনটা করলে ভালো হয়? চলুন আজকে সেটা আপনাদের সঙ্গে আলোচনা করব। শ্রী শ্রী ঠাকুর বললেন, যারা অন্যের দারিদ্র্যকে উৎখাত করে দিতে চায় এবং নিজে উৎক্ষিপ্ত হতে চায় তারা দরিদ্র হয়ই না। অপরের দারিদ্র্যকে উৎখাত যারা করতে চায় তাদের ওই রকম হয়ে ওঠে। সোনার ভারত আমি তোমায় ভালোবাসি, সোনার বাংলা বলতে ইচ্ছে করে না। ইতিমধ্যে পূজ্যপাদ ছোড়দা ও ননিদা এসে প্রণাম করলেন। তারা বাইরে থেকে ঘুরে এসেছেন, বিভিন্ন জায়গায় নানা রকম কথা ছোড়দা বলতে লাগলেন। শ্রী শ্রী ঠাকুর জিজ্ঞাসা করে করেও শুনতে লাগলেন। কলকাতা থেকে শ্রী দুর্গাচরণ পাল নামে এক দাদা এসে তার শ্রীচরণে শ্রীচরণে নিবেদন করলেন, আমি বিএসসি পার্ট ওয়ান এক্সাম দিয়েছি, এখন কি করব? শ্রী শ্রী ঠাকুর বললেন, কাজ করো আর যাই করো, তোমাকে পড়ে পাশ করতে হবে, এমএসসি হয়ে ডক্টরেট হতে হবে, আর সব সময় তোমার পরিবেশকে এমন করে রাখবে যাতে অতিশয় ঝগড়ুটে লোকও তোমাকে দেখে আদর করে, ডেকে বসায়, মিষ্টি কথা বলে। নিজেকে এমন করে তৈরি করবে যাতে লোকে তোমাকে দেখলেই খুশি হয়ে ওঠে। এ করতে হলে প্রথম প্রথম একটু কষ্ট হবে, কিন্তু আস্তে আস্তে সব ঠিক হয়ে আসবে। উক্ত দাদা বললেন, আমি কলকাতায় অনেক কষ্ট করে আছি, আমাকে এক ভদ্রলোক থাকতে দিয়েছেন। আমি দেখেছি আমি কষ্ট করতে পারি, অভ্যাস হয়ে যায়। শ্রী শ্রী ঠাকুর বললেন, ওই তো তোমার মধ্যে সেই উপাদান আছে, মানে এলিমেন্ট আছে, যার দ্বারা তুমি পরিবেশকে ঠিক করে ফেলতে পারবে। উক্ত দাদা বললেন, আমি টিউশন করি, ওর দ্বারাই চালাই কষ্ট করে। শ্রী শ্রী ঠাকুর বললেন, তোমার ছাত্ররাও যাতে অমন হয়ে ওঠে তাই করো।
যাতে তোমাকে তারা ছাড়তে না চায় তেমন করে চলবে। উক্ত দাদা বললেন, আমি কি তাহলে পড়াশোনা নিয়েই থাকব? শ্রী শ্রী ঠাকুর বললেন, পড়াশোনা তো করা লাগবেই। উক্ত দাদা বললেন, এবার কলেজ কলেজে নিয়ম করেছে যে ফার্স্ট পার্ট এ পাশ না করলে সেকেন্ড পার্টে অ্যাডমিশন নিতে পারবে না। তা আমার রেজাল্ট এখনও বের হয়নি, এখন কি টাকা খরচ করে অ্যাডমিশনের জন্য চেষ্টা করব? আমার পরীক্ষা ঠিক আশানুরূপ হয়নি, তাই ভয় করছে একটু। শ্রী শ্রী ঠাকুর বললেন, আগে ওটা জান, তারপর তো। আর পড়াশোনা কর যাই কর, চরিত্র যদি অমনি করে গড়ে তুলতে না পারো তবে আর কি হলো? এখনো পর্যন্ত যা হয়েছে তা হচ্ছে ছোটবেলায় যে ক খ শিখেছ সেই রকম, ওই রকম করে ক খ শিখেছ একটু একটু করে, তেমন করে আস্তে আস্তে গড়ে তুলতে হবে নিজের চরিত্রকে। উক্ত দাদা বললেন, আমি দীক্ষা নিতে চাই। শ্রী শ্রী ঠাকুর বললেন, অজিত দাকে দেখিয়ে দিলেন দীক্ষা দেওয়ার জন্য। উক্ত দাদা বললেন, আপনার কৃপা থাকলে সব হবে। শ্রী শ্রী ঠাকুর বললেন, করে চললেই কৃপা পাওয়া যায়। তাই ঠাকুর এখানে বললেন, তুমি শিক্ষকতা করো আর চাকরিই করো, তোমার চরিত্রটাকে আগে ঠিক রাখতে হবে। তুমি যেটাই করো না কেন তোমাকে দেখে যেন তারা কিছু শিখতে পারে, যাতে তারা তোমাকে ছাড়তে না চায়, এমনভাবে করলেই সব কিছু মঙ্গল। তাই আমরা যেটাই আমাদের মনে চায় আমরা করতেই পারি, তাতে কোনো অসুবিধা নেই। শুধু আমাদের চরিত্রটাকে ঠিক রেখে করতে হবে। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।